তো সকলকে একবার স্বাগতম আমাদের P Coaching Center YouTube যে চ্যানেল আছে, তো সেই চ্যানেল তোমাদের জন্য যে কোনো অথেন্টিক নিউজ অবশ্যই সবার আগে সবার প্রথম কিন্তু দেওয়ার চেষ্টা করে, যে কোনো তথ্য বিপিএসসি টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত তথ্য। তো আজকে একটা যে যিনি সাংবাদিক আছেন রজনীশ কুমার মহাশয়, ওনার মাধ্যমে একটা টুইটের মাধ্যমে আর কি টিআরই থ্রি এবং স্টেট এবং টিআরই ফোরের যে পরীক্ষার তারিখ, সেই তারিখ সম্পর্কিত কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু করা হচ্ছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটা টুইট করা হয়েছে রজনীশ কুমার মাধ্যমে। তো সেই টুইটে কী কী বলা হয়েছে সেই বিষয়টা সম্পূর্ণ বিষয়টা জানবো, এবং টিআরই ফোরের যে এক্সাম ডেট, সেই এক্সাম ডেট কি আমাদের আগস্ট মাসে কি হবে নাকি পেশ হতে পারে, বা তার নোটিফিকেশান বা কখন প্রকাশিত হতে পারে, এবং স্টেটের যে রেজাল্ট, সে রেজাল্ট এই যে স্টেট ওয়ান পেপার ওয়ানের যে পরীক্ষাটা হলো সেই তার রেজাল্ট বা কখন আমাদের প্রকাশিত হতে পারে, এবং পরবর্তী যে স্টেট যেটা বলা হয়েছিল যে স্টেট আমাদের সেপ্টেম্বর হওয়ার একটা কথা ছিল, সেই স্টেট টু বা কখন হতে পারে, এবং তার সাথে টিআরই ফোরের যে ভ্যাকেন্সির আপডেট, সেই আপডেট সম্পর্কিত কিন্তু আজকের এই ভিডিওটা সবার জন্য আশা করছি খুবই উপকার বলেই মনে হবে। তো সকলের কাছে একটা অনুরোধ, তোমরা অবশ্যই যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, এবং যদি সেশনটা অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করো, এবং তার সাথে সেশনটা লাইক করে দিও, ঠিক আছে। তো বেশি কথা না বাড়িয়ে আজকের যে বিষয় সেই বিষয়ে আমরা কিন্তু ফিরে আসি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা আর কি আমাদের টিআরই থ্রির যে পরীক্ষা বলা হয়েছিল উনিশ থেকে বাইশে জুলাই যে পরীক্ষার হওয়ার কথা বলা হয়েছে, সেই সম্পর্কিত কিন্তু তথ্য একটা উঠে এসেছে। তথ্যটা কি? নো টিআরই থ্রি परीक्षा परीक्षा में प्रश्न पत्र वायरल करने और प्रश्न पत्र लीक रोकने के लिए बीपीएससी की नया प्रयोग। তাহলে টিআরই থ্রি যেহেতু এটার পুনরায় পরীক্ষা হচ্ছে, তাই টিআরই থ্রি যাতে কোনো কারণবশত ভাইরাল অথবা কোনো কারণবশত লিক না হয়, সেই জন্য বিপিএসসি বোর্ড কী করেছে, নতুন করে একটা প্রচেষ্টা তৈরি করেছে যে কিভাবে এই সমস্যাটা থেকে আর কি দূর করা যায়। তো কি করা হয়েছে প্রত্যেকটা বিষয়, যে कोई সেট মে তৈয়ার কিয়া যা রহি হ্যায় প্রশ্নপত্র। তাহলে বলছে অনেকগুলো সেটের মাধ্যমে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। আমরা জানি যে চারটা সেট হয়তো এখন, আগে হয়তো চারটা সেট, এখন আবার বলছে যে চারের থেকে অধিকও হতে পারে, সেটের যে পরিমাণটা সেই পরিমাণ সংখ্যাটা কিন্তু বাড়তে পারে। তো তারপর কি বলা হয়েছে, এক হি জিলে মে আলাগ আলাগ কেন্দ্র পর বদল বদলে রহেঙ্গে প্রশ্নপত্র কা সেট। তাহলে একটা জেলাতেই কিন্তু প্রত্যেকটা যে কেন্দ্র, সেই কেন্দ্রে কিন্তু আলাদা আলাদা কিন্তু প্রশ্নের যে সেট থাকবে সেই সেটটা কিন্তু পরিবর্তন করা হবে। এবং তার সাথেও বলা হয়েছে যে টিআরই থ্রির যে রেজাল্ট, সেই রেজাল্ট সম্পর্কেও কিন্তু একটা আপডেট দিয়েছে। আপডেটটা কি? ন টিআরই থ্রির যে আপডেট করা বলা হয়েছে দশ থেকে চোদ্দোই আগস্টের মধ্যে কিন্তু রেজাল্ট জারি করা হবে। তাহলে দশ থেকে চোদ্দোই আগস্টের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশিত করা হবে, এই বিষয়টা কিন্তু বিপিএসসি লক্ষ্য রেখেছে যে দশ থেকে চোদ্দো তারিখের মধ্যেই কিন্তু আমাদের যে রেজাল্ট টিআরই থ্রি, সেই রেজাল্ট কিন্তু প্রকাশিত করা হবে।
এবং আরেকটা বিষয় বলা হয়েছিল যে সিক্সটি ফাইভ প্রতি সিক্সটি ফাইভ শতাংশ যে আর কি আরক্ষণ যে মামলাটা চলছিল, যেটা আর কি হাইকোর্ট রায় দিয়েছিল যে সিক্সটি ফাইভ পার্সেন্ট এই কেসটা কিন্তু স্থগিত করা হয়েছিল হাইকোর্টের পাটনা হাইকোর্টের নির্দেশে। তো সেই বিষয়ে কিন্তু BPSC সুপ্রিম কোর্ট গেছে, সেই মামলাটা নিয়েও একটা কিন্তু কথা বলা হয়েছে। কি বলা হয়েছে যে পঁয়ষট্টি পার্সেন্ট প্রতিশত আরক্ষণ মামলে মে আয়োগ করেঙ্গে ইন্তজার। তাহলে যদি পঁয়ষট্টি পার্সেন্টের এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা যদি সুপ্রিম কোর্ট সম্পূর্ণরূপে যদি রায় দান রায় প্রদান করে দেয় দশ থেকে চোদ্দো আগস্টের আগেই, তাহলে কিন্তু এই সময় মতোই কিন্তু টিআরই থ্রির যে রেজাল্ট, সে রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে। যদি তার তার আগেও যদি এই যে পঁয়ষট্টি পার্সেন্টের যে রেজাল্ট সম্পর্কিত যে তথ্যটা, সেই তথ্যটা যদি সুপ্রিম কোর্ট রায় দান দিতে যদি দেরি করে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই যে দশ সম্ভাবিত যে তারিখটা বলা হয়েছে দশ থেকে চোদ্দো আগস্টের মধ্যে যে রেজাল্টের কথা বলা হয়েছে টিআরই থ্রির, সেই রেজাল্টের ব্যাপারটা কিন্তু পিছোতে পারে। তো সেই বিষয়টা কিন্তু বলা হয়েছে। তার কি বলেছে, আরক্ষণ মামলে মে রাজ্য সরকার কি অনুমতি और গাইডলাইন্স জারি হতে হি জারি হোগা রেজাল্ট। তাহলে সব কিছু বিষয় কিন্তু পরিষ্কার যখন হবে তারপরেই কিন্তু সম্পূর্ণরূপে টিআরই থ্রির কিন্তু রেজাল্টটা প্রকাশিত হবে। কী বলা হয়েছে, রাজ্য সরকারকে অনুমতি এবং গাইডলাইন্স, যে গাইডলাইন্স তৈরি করা হবে এবং রাজ্য সরকারের যে অনুমতি থাকবে, সেই সকল যখন পরিষ্কারভাবে সব কিছু যখন পরিষ্কার হয়ে যাবে তারপরে কিন্তু টিআরই থ্রির যে রেজাল্ট, সেই টিআরই থ্রির কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে। সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণরূপে একদম পরিষ্কার করে দিয়েছে। তারপর কি বলা হয়েছে, পূর্ব কি সবই পরীক্ষা কেন্দ্র মে হুয়া বদলাভ, মানে টিআরই থ্রি যেহেতু এটা আমাদের নতুন করে পরীক্ষা হচ্ছে, কারণ যেহেতু প্রথমবারের যে পেপার লিক হয়েছিল সেই কারণে যারা আর কি প্রথমবার যে অ্যাডমিট কার্ডটা প্রকাশিত হয়েছিল সেই অ্যাডমিট কার্ডের কিন্তু তাদের যে সেন্টার কোড ছিল সেই সেন্টার কিন্তু পরিবর্তন করা হচ্ছে, সেই বিষয়টা কিন্তু বলে দেওয়া হয়েছে। এবারে যে সাতাশি হাজার সাতশো চুয়াত্তর যে পদের কিন্তু এইবার টিআরই থ্রি যে পরীক্ষাটা হচ্ছে সেই পরীক্ষা চারশো চারটা কেন্দ্রে কিন্তু BPSC টিআরই থ্রি কিন্তু পরীক্ষাটা হচ্ছে। তার কি বলা হয়েছে, উনিশ থেকে বাইশে জুলাই তক সাতাশ জেলে মে হোগি পরীক্ষা টিআরই ফোর পরীক্ষা। তাহলে হচ্ছে উনিশ থেকে বাইশে জুলাই সাতাশটা সাতাশটা জেলাতে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এইবারে যে বিষয়টা আমাদের দেখার বিষয় সেটা হচ্ছে টিআরই ফোর। তাহলে টিআরই ফোরের যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপন বলা হয়েছিল কখন, যে বিজ্ঞাপন বলা হয়েছিল জুলাইয়ের জুলাইয়ের কিন্তু কুড়ি জুলাইয়ের পরে কিন্তু বিজ্ঞাপন প্রকাশিত হওয়ার একটা কথা বলা হয়েছিল। কারণ রজনীশ কুমারের যে টুইট করা হয়েছিল সেই টুইটে কিন্তু এই বিষয়টা বলা ছিল যে জুলাই কুড়ি জুলাইয়ের পর কিন্তু টিআরই ফোরের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান রোস্টার সব কিছু কিন্তু প্রকাশিত হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু এই যে টুইট করা হয়েছে এই টুইটে কিন্তু আরও নতুন করে একটা কথা বলা হয়েছে, সেই বিষয়টা টিআরই ফোর সম্পর্কিত। সেটা কি বলা হয়েছে যে টিআরই ফোরের যে বিজ্ঞাপন মে আব হো সকতা হ্যায় দেরি। তাহলে টিআরই ফোরের যে বিজ্ঞাপনের কথা বলা হয়েছে সেই কথা সেই বিজ্ঞাপন কিন্তু দেরিতে আসতে প্রকাশিত হতে পারে। अगस्त के बद अगस्त के बदले अब सितंबर की अंतिम सप्ताह या अक्टूबर में विज्ञापन होगा जारी। তাহলে আগস্ট আগস্টে কিন্তু কোনো রূপে কোনো কারণবশতই কিন্তু টিআরই ফোরের নোটিফিকেশান প্রকাশিত হবে কি নাই সেই বিষয়টা বিষয় চলে গেছে কোথায়, সেপ্টেম্বর সেপ্টেম্বরের হয় শেষ সপ্তাহে অথবা অক্টোবর মাসের প্রথম সপ্তাহে কিন্তু বিজ্ঞাপন কিন্তু টিআরই ফোরের কিন্তু প্রকাশিত হবে। তাহলে আমরা দেখতে পেলাম যে আগস্ট মাসে যে চব্বিশে আগস্ট একটা ক্যালেন্ডার অনুযায়ী যে পরীক্ষার ডেট বলা হয়েছিল সেই পরীক্ষাটাও কিন্তু চব্বিশে আগস্ট হচ্ছে না, সম্পূর্ণরূপেই কিন্তু সেপ্টেম্বর অথবা অক্টোবর মাসেই কিন্তু পরীক্ষার যে তিথি সেই তিথি কিন্তু পেছিয়ে যাচ্ছে এবং তার সাথেও যে তার যে বিজ্ঞাপন টিআরই ফোরের সেই বিজ্ঞাপনও কিন্তু ওই সময় কিন্তু প্রকাশিত হবে, সেই বিষয়টা কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। এবারে ভ্যাকেন্সি সম্পর্কে যেটা বলা হয়েছে যে টিআরই থ্রি টিআরই থ্রি की बहाली के बाद बची रिक्ति और रोस्टर की आधार पर जारी होगा टीआरई फोर का विज्ञापन। তাহলে টিআরই থ্রিতে যে সকল ভ্যাকেন্সিগুলা বা যে সকল পদগুলো আর কি খালি থেকে যাবে সেই সকল খালি পদ, সেই সকল বলছে খালি পদ এবং যে সকল রোস্টার তৈরি করা হবে, যেটা বলা হয়েছিল আনুমানিক প্রায় এক লাখ কুড়ি হাজার যে ভ্যাকেন্সির কথাটা বলা হয়েছিল, এই রোস্টার অনুযায়ী কী হবে, টিআরই থ্রি যে সকল পদ বাকি থাকবে সেই পদের সাথে এক লাখ কুড়ি কিছু পদ যোগ করে টিআরই ফোরের যে বিজ্ঞাপন সেই বিজ্ঞাপন কিন্তু সেপ্টেম্বর সেপ্টেম্বর অথবা অক্টোবরের সেপ্টেম্বরের শেষ এবং অক্টোবরের প্রথম সপ্তাহে কিন্তু টিআরই ফোরের কিন্তু বিজ্ঞাপন প্রকাশিত হবে। এবারে যেটা বলা হয়েছে স্টেটের যে রেজাল্ট, স্টেট কা রেজাল্ট জুলাই কি অন্তিম সপ্তাহ তক হো সকতা হ্যায় জারি। তাহলে আমি আগেই বলেছিলাম যে স্টেটের যে রেজাল্ট সেই রেজাল্ট কিন্তু কুড়ি জুলাইয়ের পরেই কিন্তু প্রকাশিত হবে, ঠিক আছে। কুড়ি জুলাইয়ের পরেই যে স্টেটের যে রেজাল্ট বলা হয়েছে সেই রেজাল্ট কিন্তু প্রকাশিত হচ্ছে অন্তিম সপ্তাহের মধ্যেই কিন্তু স্টেটের যে প্রথম যে স্টেট হয়েছিল সেই স্টেটের কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে। এবং তার সাথে বলা হয়েছে পেপার ওয়ান की जुलाई की अंत में और पेपर टू का अगस्त में जारी होने की संभावना, ঠিক আছে। তাহলে পেপার ওয়ানের যে রেজাল্ট সেই রেজাল্ট কিন্তু জুলাইয়ের লাস্ট সপ্তাহে এবং পেপার টু এর যে রেজাল্ট সেই রেজাল্ট হচ্ছে আগস্টের প্রথম সপ্তাহে কিন্তু প্রকাশিত হবে, সেই বিষয়টা সম্পূর্ণরূপে কিন্তু পরিষ্কার করে দেওয়া হয়েছে। তাহলে এখানে মোটামুটি আমি যে বিষয়টা জানতে পারলাম যে টিআরই থ্রির যে পরীক্ষা, টিআরই থ্রি সম্পর্কিত যে টিআরই থ্রির যে পরীক্ষা সেই পরীক্ষা আমাদের জান আমরা জানি যে উনিশ থেকে বাইশে জুলাইয়ের মধ্যে পরীক্ষাটা নেওয়া হবে। এবং তার সাথে যেটা বলা হয়েছিল বলা হয়েছে যে দশ থেকে চোদ্দোই আগস্টের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা কথা বলা হয়েছে। যদি সিক্সটি ফাইভ পার্সেন্ট যে আরক্ষণের কথাটা বলা হয়েছে সে এই আরক্ষণের কথা যদি সুপ্রিম কোর্ট সম্পূর্ণরূপে কিন্তু রায়দান প্রকাশিত করে দেয় এই দশ থেকে চোদ্দো আগস্টের মধ্যে আগেই, তাহলে কিন্তু তার যে রেজাল্ট টিআরই থ্রি সেই রেজাল্ট কিন্তু এই দশ থেকে চোদ্দো আগস্টের মধ্যেই কিন্তু প্রকাশিত হবে। আর যদি দশ থেকে চোদ্দো আগস্টের পরে যদি সুপ্রিম কোর্ট রায়দান প্রদান করে তখন কিন্তু এই যে তারিখটা বলা হয়েছে, সম্ভাবিত যে তারিখটা, সেই তারিখটা কিন্তু মধ্যে প্রকাশিত নাও হতে পারে, ঠিক আছে। এবার একটা বিষয়টা বলা হয়েছিল যেটা হচ্ছে কি টিআরই টিআরই ফোরের যে পরীক্ষার, সেই পরীক্ষার তারিখ বা তার যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপন কিন্তু চলে গেছে আগস্টের জায়গায়, এখন চলে গেছে সেপ্টেম্বরের। তাহলে সেপ্টেম্বর অথবা অক্টোবরে কিন্তু তার যে বিজ্ঞাপন, সে বিজ্ঞাপন প্রকাশ হতে পারে এবং নভেম্বর দিকে কিন্তু তার যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু নেওয়া হতে পারে। আর তার যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিটা যেটা বললাম এক লাখ কুড়ির কাছাকাছি ভ্যাকেন্সি একটা আসার সম্ভাবনা আছে। এবং টিআরই থ্রি যে সকল পদ খালি থাকবে সেই টিআরই থ্রির যে পদগুলো, সেই পদগুলো কিন্তু টিআরই ফোরেই কিন্তু যুক্ত করা হবে। তার তারপরে একটা নতুন করে একটা রোস্টার তৈরি করা হবে, সেই রোস্টার রোস্টার তৈরি হয়ে যাওয়ার পরেই কিন্তু টিআরই ফোরের যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপন কিন্তু প্রকাশিত করা হবে। এবং স্টেট ওয়ান, স্টেট এবারে যে স্টেটটা হয়েছে, স্টেটের যে রেজাল্ট, স্টেট পেপার ওয়ানের যে রেজাল্ট, সেই রেজাল্ট হচ্ছে কি জুলাইয়ের অন্তিম সপ্তাহে অথবা হচ্ছে কি শেষ সপ্তাহে কিন্তু প্রকাশিত হবে। এবং টিআরই টু স্টেট যে পেপার টু এর, সেই পেপার টু এর প্রকাশিত হবে কখন? আগস্টের প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু তার প্রকাশিত হবে। তাহলে আজকের এই টুইটের মাধ্যমে কিন্তু আমরা সম্পূর্ণ বিষয়টা পরিষ্কার হতে পারলাম যে স্টেটের রেজাল্ট কিন্তু জুলাইয়ে কিন্তু প্রকাশিত হচ্ছে জুলাইয়ের অন্তিম সপ্তাহে, এবং স্টেট পেপার টু এর যে রেজাল্ট প্রকাশিত হবে সেটা হচ্ছে আগস্ট মাসে। এবং টিআরই ফোরের যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপন হচ্ছে সেপ্টেম্বর অথবা অক্টোবরে কিন্তু প্রকাশিত হবে, ঠিক আছে। তো এইটুকু আজকের বিষয় ছিল, তাই এইটুকু বিষয় আমরা শেষ করে এখানে শেষ করছি বিষয়টা। তো সকলকে ধন্যবাদ, জয় হিন্দ।